আপনারা খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশ জামাত ইসলামী শুধু মুসলমানদের জন্যই
পিরোজপুরের নেসারাবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
এই দীর্ঘ প্রায় সাড়ে ষোলো বছর যাবৎ বা তার চেয়ে বেশি সময় জুলুম
হাজার হাজার অমুসলিম ভাইদের পিছনে আমাদের সময়
আসসালামু আলাইকুম, স্বরূপকাঠি টিভি বাংলা থেকে আমি মুনতাসির। স্বরূপকাঠি পৌরসভার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াতি সপ্তাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
শুক্রবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে দাওয়াতি সপ্তাহ সম্পন্ন করেন বাংলাদেশ জামায়াতের উপজেলা নেসারাবাদ থানার সভাপতি মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম। এই অনুষ্ঠানে জামায়াতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ সময় উপযোগী বক্তব্য তুলে ধরেন।
আমরা আমার এলাকায় ছিলাম, পালিয়েছিলাম পুলিশের ভয়তে।
আজকের অনুষ্ঠানে কয়েক শতাধিক মানুষের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানকে সমর্থক করে তোলেন।
বিশেষ কিছু আওয়ামী লীগ ভাইদের কারণে এই ঘর থেকে আড়া করেছিলাম।
বহু হিন্দু সম্প্রদায়ের লোকজনও আজকের এই অনুষ্ঠানে যোগ দেন।
দেখা গেছে অনেক আওয়ামী লীগের ভাই ঘরেও আমরা আশ্রয় পেয়েছি, বিএনপির ঘরে আশ্রয় পেয়েছি, এমন অমুসলিম ঘরে আমরা আশ্রয় পেয়েছি।
মুহুর্মুহু স্লোগানে মুখরিত হয়ে আজকের অনুষ্ঠান।
আমি স্ত্রীকে
উল্লেখ্য, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর লাইমলাইটে চলে আসে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর সেই কারণে স্বরূপকাঠি উপজেলার মধ্যেও জামায়াতে ইসলামী সংগঠনের নেতাকর্মীরা দারুণ খোশ মেজাজে রয়েছে।
সোনার বাংলাদেশে করার জন্য যতই জুলুমের শিকার হোক না কেন, আমাদের দাওয়াতি কাজ কখনো বন্ধ থাকে না। যতই ওরা আমাদের
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে মাওলানা আবুল কালাম আজাদ, আমিরে নেসারাবাদ উপজেলা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাওলানা আব্দুর রশিদ ও মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন।
সাথে আছে, যাদের সাথে ওরা চেয়েছিল জামাতকে নিঃশেষ করতে, জামাতকে ধ্বংস করতে।
খাট রুম, ওই খাটে আমাদের ঘুমাতে দিয়েছে। মেয়ে জামাই থাকতো সেই খাটে আমাদের ঘুমাতে দিয়েছে। মেয়ে যেখানে রুমে থাকতো সেই রুমে আমাদেরকে দিয়েছে। আজকে পনেরো বছর জামাত ইসলাম ইসলাম ছাত্র শিবির পরের বাড়িতে ঘুমাইছি, একটা তো দর্শনের সংবাদ পেয়েছেন? একটা নারী দর্শনের সংবাদ পেয়েছেন? আমি এই যে আব্দুর রশিদ ভাই, মহিউদ্দিন ভাই যারা এখানে আছি, প্রথম সকলে অন্যের বাড়িতে পনেরো বছর হয়েছে। জুমার নামাজ আদায় করতে পারি নাই, রমজান মাসে রোজা রাখতে ভাত খেয়ে খেতে পারি নাই, তারাবি নামাজ আদায় করতে পারি নাই, জঙ্গলে বসে ভাত খেয়েছি, অনেক কষ্ট এই বুকের ভিতরে। তারা ওই আওয়ামী লীগ, তারা তো মুসলমান ভাই ছিল, তারা মুসলমান না। আমাদের সেই যে দেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করতো না, তিনি কোরআন পড়তো না, তিনি মাথায় পট্টি দিয়েছিল না। তাহলে একজন মুসলমান আর এক মুসলমান কীভাবে অত্যাচারিত হবে? একজন মুসলমান আর এক অত্যাচারিত হতে পারে না, পারে না, পারে না।
আমরা সেই অত্যাচারীদের পথ বেছে নেই নাই। যেখানে ঘোষণা করেছিল হাসিনা এবং ওবায়দুল হক কি বলেছিল, আমরা যদি পদত্যাগ করবো তখন তিন লক্ষ লোক মারা যাবে। কত লোক? বলছে আমাদের বিএনপি জামাত বিরোধ করে, জামাত এবং বিএনপিকে সামনে রেখে বলেন তো ইসলামী ছাত্র বা জামাত ইসলামী দ্বারা একটা টোকা কেউ পেয়েছে? বরং কি করেছে, আমরা যা হুকুমে আকিমুদ্দিন দিনকে প্রতিষ্ঠার জন্য কাজ করতেছি, যে আল্লাহ হুকুমে যে অনুযায়ী নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, সে আল্লাহ বলছেন ওয়াজাযাউ সাইয়্যাতি সাইয়্যাতু মিসলুহা ফামান আযা আবা ওয়াসলাহা ফাজাহা ফাজারাহু ফাজাহু আলা আল্লাহ ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন। খারাপের প্রতিদান সব সময় সম পর্যায়ের খারাপ, অতঃপর সব যে মাফ করে দেয় এবং সংশোধন করে তাকে পুরস্কৃত করা আল্লাহর দায়িত্ব। কি বলছেন এখানে? খারাপ প্রতিদান, খারাপের প্রতিদান সমপর্যায়ের খারাপ, তাহলে কি হবে? আমরা এই জন্য নিজে আমাদেরকে পুরস্কৃত করবেন। এই জন্য আপনি যা বলছেন, আপনি যা বলছেন আমরা ক্ষমা করে দিয়েছি, আমরা ক্ষমা করে দিয়েছি। বিচার কে করবেন? আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এই বিচার করে দিয়েছেন। জন্য জামাত ইসলামী লোক তৈরির জন্য, ঈমান ও চরিত্র সৃষ্টির জন্য তাই জামাত পন্থায় লোক তৈরি করছে। ত্যাগী নিঃস্বার্থ কর্মী এভাবে তৈরি হয়ে থাকে। আপনার ত্যাগী লোক দেখতে পেয়ে তাই জামাত নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পথেই সরকার পরিচালনার দায়িত্ব নিতে চায়। ইসলামী আদর্শ জোর করে জনগণের উপর চাপাবার বিষয় নয়, জনসমর্থন নিয়ে যা ইসলামী সত্যিকার বিজয় সম্ভব। করছি এই পরিস্থিতি বিধি করছি। যোগদানের জন্য আমাদের একটি ফর্ম আছে, এখানে বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফর্ম। আমি বিশ্বাস করি যে দেশে শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান এই সংগঠনকে আমি সন্ত্রিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ নৈতিক যদি আপনারা
আল্লাহর গজবে ওরাই। আপনারা আসুন, দেখুন, জানুন, জামাত এদেশে সব সময় আমার জীবন দিয়ে হবে।
কিন্তু আমরা ইতিপূর্বে মাদ্রাসায় পড়াশোনা করে এটা জানতে পারিনি যে সব ফরজের বড় ফরজ হচ্ছে একামতে দিন। আমরা জেনেছি নামাজের কথা কোরআনে বিরাশি বার এসেছে, নামাজ পড়া ফরজ। কিন্তু নামাজ কেন ফরজ? একামতে দিনের জন্য নামাজ ফরজ। কারণ একামতে দিন দিন প্রতিষ্ঠা করতে।
হইলে যে সমস্ত দিন কায়েমের জন্য নামাজ, কিন্তু আমরা নামাজের কথা জেনেছি, একামাতে দিনের কথা জানতে পারি নাই। তারপরে আমরা জামাত ইসলামের মধ্যে এসে এই ব্যাপারটা আমরা জানতে জানতে পেরেছি, কিন্তু আপনাদেরকে আমরা জানাতে পারি নাই। বাতিলের মিথ্যা প্রোপাগান্ডার কারণে আপনাদের কাছেও আমরা যেতে পারি নাই। দিনের মূল আসল জিনিসটা আপনাদেরকে আমরা বুঝাইতে পারি নাই। আমি যখন শিবির করতাম তখন আমার দায়িত্বশীলরা বলেছিল যে দেখেন, আজকে পেপার পত্রিকা মিডিয়া সব কিছু বাতিলের পক্ষে, আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা চলতেছে, আমাদের আকীদা ভুল, রক কাটা পার্টি, বিভিন্ন প্রকার কথাবার্তা চলতেছে।